রাধে রাধে বন্ধুরা, Gour Gobinda চ্যানেলে সবাইকে সুপ্রভাত বলে আমি আমার ভিডিওটি শুরু করছি। এখন আমি মহাপ্রভুকে বাল্যভোগ নিবেদন করা হবে, সেটি আপনারা বিধিমতো দেখেন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। জগন্নাথ চাপকায় ভদ্রাং বামভাগে ব্রহ্মদারু নারায়ণ নমস্তে। এত বড় ঠাকুর বলভদ্র নম সুভদ্র লোক সাংময়ী দেবী সংবাব দুঃখদাং সুভদ্রাং ওং নমো দারু ব্রহ্ম নারায়ণ নমস্তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোবিন্দ বল জয় রাধে রাধে, গোবিন্দ বল জয় রাধে রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। গোবিন্দ বল জয় রাধে রাধে, গোবিন্দ বল জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে। হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। জয় জয় নিত্যানন্দ মহাপ্রভু জগন্নাথ মহাপ্রভু জি কি জয়, জয় গোপীনাথ জি কি জয়, নাড়ুগোপাল কি জয়, গোপাল কি জয়, মদন মোহন জি কি, সমস্ত দেবদেবী কি জয়, জয় জয় জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। ভিডিওটি এই বলে আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও আমার ভিডিও চ্যানেলের সঙ্গে দেখতে থাকুন। ধন্যবাদ।